বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো শ্রী শ্রী মায়ের দৈনন্দিন জীবনধারা কেমন ছিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। দক্ষিণেশ্বরে অবস্থানকালে তাহার শেষ রাত্রে উঠিবার যে অভ্যাস ছিল তাহা সারা জীবন অব্যাহত ছিল। রাত্রি 3টায় ঠাকুর দেবতার নাম করিতে করিতে তিনি শয্যাত্যাগ এবং প্রথমেই শ্রী শ্রী ঠাকুরের ছবি দর্শন করিতেন। প্রাতঃকৃত্য সমাপন করিয়া ঠাকুরকে শয়ন হইতে তুলিতেন ও জপে বসিতেন। স্বাস্থ্য খারাপ হইলেও এই নিয়মের ব্যতিক্রম হইত না, বরং শরীরে না কুলাইলে হাত মুখ ধুইবার পর আবার শুইতেন। যথাকালে ওঠা সম্বন্ধে তিনি বলিতেন, রাত 3টে বাজলেই যেখানেই থাকি কানের কাছে যেন বাঁশির ফুঁ শুনতে পেতুম। পূজার ফুল, বেলপাতা ও ফল নিজ হাতে সাজাইয়া তিনি আন্দাজ 9টার সময় পূজায় বসিতেন। 1 ঘন্টায় পূজা শেষ হইয়া যাইত। পরে তিনি শালপাতা সাজাইয়া সকলকে প্রসাদ দিতেন। শেষের দিকে মা উদ্বোধনে থাকিতে স্ত্রী ভক্তেরা এই সকল কাজে মাকে সাহায্য করিতেন এবং সাধুদের কেহ কেহ পূজা করিতেন। পূজা ও স্তব পাঠা দিতে বিলম্ব হইলে তিনি বিরক্তি প্রকাশ করিতেন। আগে পুজো ও ভোগ সেরে নিয়ে যত পারে স্তব পাঠ করুক না, এ কি লোকে সব জল খেতে পায় না, বেলা হয়ে যায়। মা নিজে যেমন নিরলসভাবে প্রত্যেক কাজ যথাসময়ে দ্রুত সম্পাদন করিতেন, অপরেও সেইরূপ করে, ইহাই তাহার অভিপ্রেত ছিল। দ্বিপ্রহরে আহার শেষ হইতে প্রায় 2টা বাজিয়া যাইত। তখন শ্রীমা বিশ্রাম করিতেন, কিন্তু ওই সময়ে সুযোগ বুঝিয়া অনেক ভক্ত মহিলা প্রায়ই আসিতেন। মা শুইয়া শুইয়া তাহাদের সহিত আলাপ করিতেন। পরে আন্দাজ 3:30টায় উঠিয়া শৌচাদি সারিয়া ও কাপড় কাচিয়া ঠাকুরের শীতল দিতেন। ততক্ষণে আরও স্ত্রীভক্ত আসিয়া জুটিতেন। শীতল দিবার পর মা মালা লইয়া বসিতেন এবং মাঝে মাঝে স্ত্রীভক্তদের সহিত কথা কহিতেন। পুরুষ ভক্তেরা তাহার নিকট আসিতেন প্রায় 5:30টার সময়। স্ত্রীভক্তেরা তখন অন্য ঘরে গিয়া বসিতেন। মা সর্বাঙ্গ চাদরে ঢাকিয়া তক্তপোষের ওপর পা ঝুলাইয়া বসিতেন ও পুরুষ ভক্তদের প্রণাম লইতেন।
তখন গ্রীষ্মকাল হইলে কেহ তাহাকে পাখা দিয়া বাতাস করিতেন। মা ভক্তদের কেমন আছেন ইত্যাদি প্রশ্নের উত্তর সাধারণত ঘাড় নাড়িয়া বা অনুচ্চ স্বরে দিতেন। উপস্থিত অপর কেহ মায়ের কথা স্পষ্ট করিয়া আবৃত্তি করিতেন। কাহারও বিশেষ কিছু জিজ্ঞাস্য থাকিলে তিনি সর্বশেষে আসিতেন। ওই ব্যক্তি পরিচিত হইলে মা নিজেই কথা বলিতেন, নতুবা অপরের সাহায্য লইতেন। সন্ধ্যার আগে তিনি আবার জপে বসিতেন এবং সন্ধ্যার পর উহা শেষ করিয়া ভোগের পূর্ব পর্যন্ত মেঝেতে শুইয়া থাকিতেন। ওই সময়ে কোনো স্ত্রীভক্ত তাহার পায়ে বাতের তেল বা আমবাতের জন্য গায়ে মরিচাদি তেল মালিশ করিতেন। রাত্রে ঠাকুরের ভোগের পর আহারাদি করিয়া শুইতে 11টা 11:30 বাজিয়া যাইত। জয়রামবাটির নতুন বাড়িতেও তাহার জীবনধারা মোটামুটি একই রূপ ছিল। বিশেষ এই যে শেষাশেষি শরীর দুর্বল হইয়া পড়ায় বেশি কাজ করিতে বা অধিকক্ষণ বসিয়া থাকিতে তিনি পারিতেন না। পূর্বাপেক্ষা বেশি সময় তাহাকে শুইয়াই কাটাইতে হইত এবং ওই অবস্থাতেই আগের অভ্যাস মতন জপ চলিত। সকালে একটু রৌদ্র উঠিলে তিনি বাহিরে বসিয়া ধনে মৌরি ও পলতার জল খাইয়া তরকারি কুটিতে কুটিতে ভক্তদের সহিত আলাপ করিতেন। বেলা 9টা আন্দাজ ঈষদুষ্ণ জলে গা মুছিয়া ঠাকুর ও গোপালের পূজা করিতেন। তারপর দীক্ষার্থী কেহ থাকিলে দীক্ষা দিতেন। এই সব কাজ শেষ হইলে সকলকে প্রসাদ দিয়া ও নিজে একটু মিছরির পানা ও মুড়ি বা খই কোটা খাইয়া রান্নার তদারক করিতেন। পরে ঠাকুর তাহাকে যেভাবে পান সাজিতে শিখাইয়াছিলেন সেইভাবে প্রায় 200 খিলি পান তৈয়ারি করিতেন। কোনো কোনো দিন ওই সময় চিঠি পড়া হইত, মা শুনিয়া উত্তর বলিয়া দিতেন। দুপুরে রান্না হইয়া গেলে মা হাত পা ধুইয়া পঞ্চপাত্র লইয়া ঠাকুরের দিকে চাহিয়া বলিতেন, রান্না হয়েছে, খেতে চলো, যেন তাহাকে রান্নাঘরে লইয়া যাইতেছেন। ভোগ হইয়া গেলে মা সেবকদের সহিত একসঙ্গে খাইতে বসিতেন। তাহার পিত্তের ধাত ছিল এবং শরীর জ্বালা করিত বলিয়া কড়াইয়ের ডাল পছন্দ করিতেন। এখানেও উদ্বোধনের মতন দুধে ভাতে মাখিয়া সকলকে প্রসাদ দিতেন। বেলা 3টা নাগাদ হাত পা ধুইয়া আসিয়া রাত্রের কুটনা কাটিতেন। এই সুযোগে পাড়ার মেয়েরা তাহার সহিত কথা বলিতে আসিত।
রান্নার ভার রাঁধুনি, ব্রাহ্মণী ও সেবকদের উপর থাকিলেও মা মাঝে মাঝে দু একটি তরকারি রাঁধিয়া নিজ হাতে পরিবেশন করিতেন। যে দিন কার্যবশত সকালে চিঠি পড়া হইত না, সেই দিন সন্ধ্যার পরে হইত। রাত্রি 9টার সময় তিনি ঠাকুরের ভোগ দিতেন অথবা নিজে অপারগ হইলে অপর কেহ দিতেন। সকল বিষয় ও ভক্ত পরিজনের দেখাশোনা করিয়া রাত্রে শুইতে প্রায় 11টা বাজিয়া যাইত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের দৈনন্দিন জীবনধারা কেমন ছিল। বন্ধুরা, আমি সংক্ষেপে আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।